54 কুর্তি কদমতলা মণ্ডলের সরসপুর শক্তিকেন্দ্রের অন্তর্গত 24 নং বুথে ভারতীয় জনতা পার্টির এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 7ই জানুয়ারি রবিবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের সরসপুর শক্তিকেন্দ্রের অন্তর্গত 24 নং বুথে ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই কুর্তি কদমতলা মণ্ডলের সরসপুর শক্তিকেন্দ্রের অন্তর্গত 24 নং বুথ ও আরও তিনটি বুথের পূর্ণাঙ্গ বুথ টুলিদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন 54 কুর্তি কদমতলা মণ্ডলের ভারতীয় জনতা পার্টির দলীয় প্রার্থী দিলীপ তাঁতি মহোদয়, মণ্ডল সদস্য পরিমল নাথ, শক্তিকেন্দ্র প্রমুখ দিলীপ গোস্বামী। উপস্থিত ছিলেন কুর্তি কদমতলার স্বল্প সময়ের বিস্তারক জুয়েল চক্রবর্তী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই সাংগঠনিক বৈঠকে মূলত আসন্ন 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি বুথ এবং শক্তিকেন্দ্রকে আগামী দিনে আরও কিভাবে শক্তিশালী করা যায়, সেই সকল বিষয়ে আলাপ আলোচনা করা হয়। পাশাপাশি আগামী দিনের বিভিন্ন কর্মসূচি সম্পর্কেও বিস্তারিতভাবে আলোচনা করেন জুয়েল চক্রবর্তী।